এই মনটা যখন আপনার ভালো থাকবে, ব্রেনটা যখন স্থির থাকবে, তখন সবার সাথে আপনি দেখবেন মন ভালো থাকবে, প্রেম ভালোবাসা বাড়বে। ছেলে মেয়ের সাথে, স্বামী স্ত্রীর ভিতরে সবার সাথে প্রেম ভালোবাসা বাড়বে। বিয়ের ক্ষেত্রে যখন আপনি দেখেন বুধ যখন অশুভ লগ্নতে থাকে, আপনি ছেলে হন আর মেয়ে হন, আপনি বিয়ে করার পরেই স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব, হয়তো আপনার স্ত্রীর মেজাজ খারাপ বা আপনার স্বামীর মেজাজ খারাপ, দুজনের ভিতরে প্রেম ভালোবাসা নাই, আত্মীয় স্বজনের সাথে, শ্বশুরবাড়ির লোকের সাথে আপনার সাথে ভালো সম্পর্ক নাই, কারণ আপনার মেজাজটা খিটখিটে হয়ে আছে। এই খিটখিটাটা হওয়ার কারণ হলো একমাত্র বুধের অশুভ লগ্নের কারণে এই খিটখিটে মেজাজটা বেড়ে যায়। তো দর্শক বন্ধু, অবশ্যই পান্নাপাত ধারণ করতে হলে আগে জানতে হবে যে আপনি পান্নাপাত যে ব্যবহার করবেন, আপনি বুধ কি অশুভ লগ্নতে আছে? এখন এই সমস্যাগুলো আছে ঠিক আছে, কিন্তু বুধ অশুভ আছে কিনা এটা দেখতে হবে। বুধ যদি অশুভ লগ্নতে থাকে এবং পান্নাপাত ধারণ করার কিছু নিয়ম আছে, কোন আঙ্গুলে ধারণ করতে হবে, কতটুকু ওজন ধারণ করতে হবে, কোন কালারটা আপনার জন্য শুভ হবে। শুধু পান্না পরলেই যে আপনি উপকার পাবেন তা না। অনেকে দর্শক বন্ধু বলেন যে আমার একটা পান্না দেন, কারণ পান্না যে আপনি পরবেন, কোন কালার পরবেন, কতটুকু ওজন পরবেন, দেশ বিভিন্ন দেশের হোক তাতে কোনো প্রবলেম নাই, কিন্তু পান্না হইতে হবে, সঠিক পান্না হইতে হবে, সঠিক পরামর্শ হইতে হবে। এই সঠিক পরামর্শটা কারা দিচ্ছে? যারা অরিজিনালি তান্ত্রিক অ্যাস্ট্রোলজার এবং বংশগত জোহরি হয়ে থাকে, তারাই একমাত্র জানবে যে এই পান্না পাথরটা কিভাবে ধারণ করতে হবে, কোন নিয়মে ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হবে, কোন ধাতু দিয়ে ব্যবহার করতে হবে, তাহলে আপনি ফলাফল পাবেন। দর্শক বন্ধু।